প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে। আপনারা যারা একটি ইউটিউব চ্যানেল খুলে হাজার হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, একটি ইউটিউব চ্যানেল শুধু খুললে হবে না, সেই ইউটিউব চ্যানেলটি সঠিক নিয়মে খুলতে হবে। আর সঠিক নিয়মে না খুলতে পারলে আপনি সেই ইউটিউব চ্যানেল থেকে কোনো কিছুই করতে পারবেন না। তাহলে চলুন কিভাবে আপনারা একটি সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলবেন সেই জন্য সেই ভিডিওটি দেখতে থাকুন। সেজন্য আপনারা সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তাহলে এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা টাইপ করবেন ক্রিয়েট ইউটিউব চ্যানেল লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। যখন ক্রিয়েট ইউটিউব চ্যানেল লিখে সার্চ করবেন, এখানে এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনার যে 2 নম্বর যে ওয়েবসাইটটি দেখতে পাবেন, এই ওয়েবসাইটটি ওপেন করবেন। যখন এখান থেকে 2 নম্বর এই ওয়েবসাইটটি এখান থেকে ওপেন করবে, দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল। আপনি এখন এখান থেকে ক্রিয়েট এ চ্যানেল এই সাইটটি ওপেন করবেন, তাহলে আপনাকে রিডাইরেক্ট করে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন যে জিমেল অ্যাকাউন্টের আন্ডারে, যে জিমেল আইডির আন্ডারে অ্যাকাউন্টটি খুলবেন সেই জিমেল আইডি এখান থেকে কিন্তু দেখাবে। সেজন্য এখান থেকে অবশ্যই এই জিমেলের আইডির উপরে আপনারা এখান থেকে ক্লিক করবেন। জিমেল আইডির উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন একটি প্রোফাইল পিকচার দেখা যাবে আর আপনার জিমেলের নাম দেখা যাবে। আর এখান থেকে আপনি যদি নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট, আপনার দেখতে পাবেন এখানে ক্রিয়েট, আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন আপনাকে রিডাইরেক্ট করে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে আপনার জিমেলের নামটি দেখতে পাবেন এবং তার পাশাপাশি এখানে আপনার দেখতে পাবেন কাস্টমাইজ অপশান আছে। আপনি জাস্ট এখান থেকে কাস্টমাইজ এই অপশানের উপর ক্লিক করবেন। কাস্টমাইজ এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার যে জিমেলে যে নামটি দেওয়া ছিল সেই জিমেলে সেই নামটি কিন্তু চলে এসেছে। এখন এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। প্লাস আইকনের উপর ক্লিক করলে রিডাইরেক্ট হয়ে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে এই অপশানের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনাদের যে ইউটিউব চ্যানেলের যে ইন্টারফেস, সেই ইন্টারফেসটা কিন্তু এখান থেকে শো করবে। এখন এখান থেকে আপনাকে কয়েকটি কাজ করতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে যেটা আছে যে ব্যানার, এখান থেকে আপনার যে চ্যানেলে যে ব্যানার দিতে চাচ্ছেন সেই ব্যানারটি এখানে আপনাকে দিতে হবে। আর দ্বিতীয় যেটা দেখতে পাবেন, এখান থেকে আপনার যে ইউটিউব চ্যানেল যে প্রোফাইল পিকচার যেটা আপনার সেট করতে চাচ্ছেন সেই প্রোফাইল পিকচার কিন্তু এখান থেকে সেট করতে হবে। আর নিচে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে জিমেলের যে নামটি আছে সেটা আছে, আপনাকে এখান থেকে আপনাকে অবশ্যই সেই নামটি চেঞ্জ করে নিতে হবে। আমি সেই নামটি এখান থেকে চেঞ্জ করে নিচ্ছি, অর্থাৎ আপনার চ্যানেলের যে নামটি দিবেন এখান থেকে সেই নামটি এখন দিয়ে নেবেন। আমি প্রোফাইল পিকচার এবং কভার ফটো পরবর্তীতে দিয়ে নেব। এখন এখান থেকে আমি নাম এটা এখান থেকে পরিবর্তন করে নিচ্ছি। আপনারাও জাস্ট এখান থেকে নাম এখান থেকে পরিবর্তন করে নেবেন।
নাম এখানে পরিবর্তন করা হয়ে গেলে এখান থেকে আপনাকে তেমন আর কিছু করার মতো তেমন কিছু নাই। এখান থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে পাবলিক অপশানটি দেখতে পাবেন এখানে ক্লিক করার পর এখান থেকে চ্যানেলটি এখান থেকে পাবলিক করে দিবেন। এটা গেল চ্যানেল খোলা। এর পরবর্তীতে আপনাকে কাস্টমাইজ করতে হবে, আপনার চ্যানেলটিকে ভেরিফাই করতে হবে। আর কিভাবে ভেরিফাই করবেন সেই ভিডিওটি আগামীকাল পেয়ে যাবেন, আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।